Selam Bangladesh. Hi from Istanbul.
Düşmanı övmek silahtır. Kibirden hata yaptırır. Aferin öğrenmişsin.
বাংলাদেশে আসছেন কুরুলুস উসমানের নায়ক বুরাক অ্যাজিভিট। তুরস্কের বেশ কয়েকটি ইসলামিক সিরিজ বাংলাদেশে তুমুল জনপ্রিয়তা পেয়েছে, যার মধ্যে সুলতান সুলেমান বা কুরুলুস উসমান অন্যতম। এই সিরিজের নায়ক বুরাক অ্যাজিভিট বাংলাদেশে আসছেন, এ বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন। গত বৃহস্পতিবার নিজের ফেসবুক পেজে বুরাক অ্যাজিভিট নিজেই জানিয়েছেন বাংলাদেশে আসার কথা। দিয়েছেন একটি ভিডিও বার্তাও। সেখানে তিনি বলেন, সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? আগামী ২৬শে মে ২০২৪ বহুজাতিক প্রতিষ্ঠান সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের আমন্ত্রণে ঢাকায় আসছি। খুব শিগগির আপনাদের সঙ্গে দেখা হবে।
I'm coming to Bangladesh. On May 26th.
প্রসঙ্গত, বুরাক অ্যাজিভিট একজন তুরস্কের অভিনেতা। উসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমানের ভূমিকায় অভিনয় করে বিশ্বজুড়ে বেশ খ্যাতি লাভ করেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় অনেক ভক্ত ও অনুসারী তার। ১৯৮৪ সালের ২৪শে ডিসেম্বর জন্ম বুরাক অ্যাজিভিটের। দক্ষিণ পূর্ব তুরস্কের মেরসিতে জন্ম তার। বাবা বুলেন্ত অ্যাজিভিট ও মা শেহান অ্যাজিভিট। অভিনেতা বুরাক অ্যাজিভিট তুরস্কের মারমারা বিশ্ববিদ্যালয়ে চারুকলা অনুষদে পড়াশোনা করেছেন। স্নাতক করেছেন ফটোগ্রাফি নিয়ে।